হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন।
কোনোরকম। আচ্ছা, তো আপনার এই নামটা কি?
পিয়া।
প্রিয়া আপু।
হুম।
আচ্ছা প্রিয়া আপু, আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন নাই।
ভাই বোন নাই, আপনি একাই?
না। হ্যাঁ।
আচ্ছা, আপনার আব্বা আম্মা কোথায় আছে?
আব্বা আম্মা ভারতে চলে গেছে, আমাকে ফেলে দিয়ে।
আপনার আব্বাও চলে গেছে, আপনার আম্মাও চলে গেছে।
মা
তাহলে আপনার এই ভাই বোনও নাই, তাহলে আপনি কার কাছে,
ভাই বোন আমি খালার কাছ থেকেই মানুষ হয়েছি ছোটবেলা থেকে।
মানে আপনার খালার কাছ থেকেই মানুষ হয়েছেন, আপনি খালার কাছেই সময় কাটাইতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তাই আপনার বর্তমানে এই কিভাবে দিনকাল চলছে, সেই কি কাজ করেন সেই বিষয়টা একটু বলবেন।
আমি লোকের বাসা বাড়িতে কাজ করি, আমার একটা বাচ্চা আছে, স্বামী মারা গেছে।
বাসা বাড়িতে কাজ করেন। ও, আপনার স্বামী কি মারা গেছে?
হ্যাঁ।
আপনার কি তাহলে বাচ্চা আছে একটা?
একটা বাচ্চা আছে, 4 বছর।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত? 4 বছর।
হুম।
তো 4 বছর বাচ্চাটার বয়স। আপনার স্বামী কতদিন ধরে আপনার কাছ থেকে মারা গেছে?
মারা গেছে 2 বছর।
2 বছর হয়েছে না?
হুম।
আচ্ছা, 2 বছর হয়েছে মারা গেছে। এখন আপনার এই বাচ্চাটা নিয়ে আসেন, তাহলে আপনার এই কোনো, আচ্ছা আপনার বয়সটা কত একটু?
18 বছর।
18 বছর।
হুম।
আপনার বিয়ে হয়েছে যে কি 12-14 বছর বেশি? 14 বছর বিয়ে হয়েছিল।
14 বছর।
আচ্ছা, তাহলে 4 বছর নিয়ে আপনার বাচ্চাটা নিয়ে আসেন, তাহলে আপনি এখন কি আশা করি ইউটিউবে আসছেন সেই বিষয়টা, দুঃখ কষ্টের বিষয়টা আপনি একটু বলেন।
হুম। আছি, আমার বাচ্চাটাকে নিয়ে আমি অনেক কষ্ট যাইতেছে আমার দিন, লোকের বাসা বাড়িতে কাজ করে কাজ করে বাচ্চাটাকে লেখাপড়া করাইতে পারতেছে না, ঠিক মতন একটা কাপড় দিতে পারতেছে না। বাচ্চাটাকে নিয়ে এক বেলা খায় এক বেলা না খেয়ে থাকে, অনেক কষ্ট আমি আছি। আইসি ইউটিউবের সামনে কোনো ভাই যদি সহযোগিতা করে আমার বাচ্চাটাকে নিয়ে আমি যে কোনো একটা দোকান ভাড়া নিয়ে অথবা যে কোনো একটা মেশিন নিয়ে আমি বাচ্চাটাকে নিয়ে করে কর্ম খাইতে পারবো।
মানে আপনি আসছেন যে বাচ্চাটারে নিয়ে, যেহেতু আপনার স্বামী নাই, বাচ্চাটারে নিয়ে যদি কোনো ভাই একটু পাশে দাঁড়ায়, সহযোগিতা করে বা একটা মনের মানুষ যদি চান, তাহলে তারে নিয়ে মানে সংসার কাটাইবেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। পাশে দাঁড়ায় আমার বাচ্চাটাকে আমি ঠিক মতো মানুষ করতে পারবো। মনের মানুষ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো একটা বাচ্চা আছে, তাহলে এই এখন বর্তমানে কি কাজ করতেছেন বলবেন?
বর্তমানে লোকের বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করতেছেন।
হুম।
তাহলে আপনার এই কার কাছে আশ্রয়ে আছেন সেই বিষয়ে?
আমার খালার কাছে থাকে, খালা ভাড়া থাকে লোকের বাড়িতে, আমিও থাকি ভাড়া এখানে।
খালার ওইখানে ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, তাহলে আপনার এই কীরকম একটা মনের মানুষ নিয়ে আপনার সংসারটা বাকি জীবনটা কাটাইবেন?
মনের মানুষ যে আমার দুঃখের দিনে পাশে থাকবে, আমার বাচ্চাকে তো বাবার মতন ভালোবাসতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, সে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, আমার কাজে দায়িত্ব দেবে না, ওরকম কোনো মানুষ পাইলে আমি বিয়ে বসবো।
মানে আপনি চাচ্ছেন না যে আর কাজে কামে যাওয়ার লাগে?
হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট হয়, লোকের বাসা বাড়িতে অনেক কাম, অনেক কাজ, সারাদিনই কাজ করতে হয়, অনেক কষ্ট হয় ছোট বাচ্চাটাকে নিয়ে কাজ করতে।
আচ্ছা, একটা গার্মেন্টসে চাকরি করতে পারেন না? না, ও এমনি কি নামটাও লিখতে পারেন না?
আমার লেখাপড়া জানি না, এই জন্য গার্মেন্টসে লাইন।
না, নামটাও লিখতে পারেন না।
না। না।
আচ্ছা, তাহলে আপনি এইভাবে কষ্ট করে জীবনটা কাটাইতেছেন, তাহলে অনেক এই সময়টা যদি আপনি এই কাজ কাম না করিয়া এই ইয়া আচ্ছা, তাইলে এখন আপনি এই কিভাবে কিরকম একটা মানুষ নিয়ে আপনি বাকি জীবনটা কাটাইবেন, কাটাইতে চান?
এটা তো বললামই, দর্শক ভাইয়ের কাছে তো বললামই যে আমার বাচ্চাটাকে বাবার মতন ভালোবাসতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমাকে সহযোগিতা করতে পারবে, সে যদি আমাকে বিয়ে করে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, ধরেন তারও যদি একটা সংসার থাকে, ফ্যামিলি থাকে,
তার সংসার যদি থাকে, সে যদি আমাকে দায়িত্ব নিয়ে বিয়ে করে, সে যদি আমার ভাত কাপড় দেয়, আমার বাচ্চাকে দায়িত্ব নেয়, তার সংসার থাকলেও আমি বিয়ে করবো। সে যদি আমাকে বিয়ে করে, সে যদি আমাকে ভালোবেসে বিয়ে করে নেয়,
বিয়ে করে। আচ্ছা, যদি অনেকে আছে দেশের বাইরে আছে, অনেকে বলে যে আমার একটা মনের মানুষ দেন যে সে যেন বিদেশে আসতে পারে, আপনি কি বিদেশে যদি নিতে চায় আপনি যাবেন?
সে যদি বিয়ে করে আমি নিয়ে যেতে চাই, সে যাবো। স্বামী যেখানে নেবে ওখানেই তো যেতে হবে।
অনেকে দেখা গেছে বিদেশ থেকে ফোনের মাধ্যমে কাগজপত্র যায়, পাসপোর্ট টাসপোর্ট সব কিছু করতে চায়, সে ব্যাপারে কি আপনার
হুম হুম। সে ব্যাপারে যদি সে যদি আমি নিয়ে যাইতে চাই, আমার পাসপোর্ট টাসপোর্ট করে দেয়, তার সঙ্গে যাইবো আমি।
এমনি কি মনে করেন আপনি কি ভোটার আইডি কার্ড মাট সব আছে?
না, আমার নাই।
ভোটার আইডি কার্ড তো হয়নি, ভোটার আপনার তো বয়সটা যেন কত বলেন, 18 বছর, তাহলে ভোটার আইডি কার্ড হয় নাই কেন?
না, আমার হয়নি। 18 বছর হয় নাই। লোকের বাড়িতে সবসময় বাসা বাড়িতে কাজ করে খাইছি, ওইসব করি না, কোনো সময় টাকার অভাবে কিছু করি না।
আর কি জন্ম নিবন্ধন কার্ড আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা তার বিষয়ে জানলাম। যদি কোনো ভাই সাহায্য সহযোগিতা করেন, এই অসহায় দরিদ্র বোনটি আসছে ইউটিউবে একটা বাচ্চা সহ, যদি এই বাচ্চার দায়িত্ব নিয়ে যদি কেউ সহযোগিতা করতে চান তো করতে পারেন। আর জীবনসঙ্গী হিসাবে তার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের মতো যাচাই বাছাই করে সম্পর্ক করতে পারে। তাহলে আপনার নাম্বারটা কি আমরা এই ক্যামেরা নাম্বারটা কি দিতে চান না?
হ্যাঁ, নাম্বারটা আমি দিব। হ্যাঁ, দিতেছি।
আচ্ছা, নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না, আমার মোবাইলে আছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার মতো করে আর কিছু বলার থাকলে বলেন।
বলতে চাই আমাকে দর্শক ভাইরা যদি কিছু সাহায্য করেন আমাকে, আমি অনেক কষ্টে আছি আমার বাচ্চাটাকে নিয়ে। আমার বাচ্চার একটা শীতের পোশাকও দিতে পারতেছি না, আমি অনেক কষ্টে আছি। কোনো ভাই যদি সহযোগিতা করতে চায়, আমার ফোনের মাধ্যমে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে ফোন দিয়ে আমাকে কিছু সাহায্য করেন, এটাই বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তার নাম্বারটা আপনি।
মোবাইলটা দিয়ে জানো নাম্বারটা
দর্শক, আমরা এই বোনটির নাম্বারটা সংগ্রহ করলাম। এই নাম্বারটা আমি বলছি, আমার সাথে সাথে বললে 018 বলো,
018
65
65 20 32 56।
20 32 56। দর্শক, আমরা এই নাম্বারটা সংগ্রহ করলাম। যদি কোনো ভাই যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।